হ্যালো বন্ধুরা, কালী শক্তি তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। তো অনেক দিন পরে আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সময়ের কারণে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয় না, তাই দুঃখিত। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আমার এই ভিডিওতে আপনারা উপকৃত হন তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং লাইক করুন, কমেন্ট করুন। তো চলুন বন্ধুরা, আজকের বিষয়টা জেনে নেওয়া যাক। আজকে আবারও প্রথমবারের মতো পাঁচটি অস্ত্রের কথা বলেছিলাম, তার ভিতরে ব্রহ্মাস্ত্র দিয়েছি। আজকে পশুপাত অস্ত্র নিয়ে হাজির হয়েছি। যারা তান্ত্রিক আছেন কিংবা তান্ত্রিক শিখছেন তাদের অতি প্রয়োজন কিছু আত্মরক্ষার মন্ত্র দরকার হয়, তাই আপনার জন্য আজকের দেওয়া এই মন্ত্রটি। তো মন্ত্রের প্রয়োগবিধি জেনে নেওয়া যাক। প্রয়োগবিধি হলো, আপনার এই মন্ত্র পূর্ণিমার দিন একশো আট বার জপতে হবে। তারপরে আপনি ভোলানাথের সামনে প্রসাদ রেখে আপনি ভোলানাথরে বলবেন যে, ভোলানাথ, আমি আপনার পশুপতি পশুপাত অস্ত্র যেন সঠিকভাবে ব্যবহার করতে পারি। তো যখন আপনি পূর্ণিমাতে জপলেন এবং ভোলানাথকে বললেন, তো আপনার কাজ শেষ। তো যারা যোগাযোগ করতে চান, আমার দেয়া স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। তো তারপরে কি করবেন, এই মন্ত্র দ্বারা আপনি যখনই এই মন্ত্র পাঠ করে যে কোনো বিষয়ে আপনি বলবেন, যার নাম বলবেন তার নামের উপরেই এই অস্ত্র চলে যাবে তৎক্ষণিক। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দেওয়া মন্ত্র। ওম নমো পশুপাত অস্ত্র স্মরণ মাত্রেণ প্রকটয় প্রকটয় শীঘ্র আগচ্ছ আগচ্ছ মম সর্বশত্রু সৈন্যম বিধ্বংস বিধ্বংস মারায় মারায় হুং ফট। এই ছিল আজকের দেওয়া মন্ত্র। সকলকেই ধন্যবাদ।